Hello aspirant, Sahaje Sekha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি আর একটা নতুন টপিক নিয়ে এসেছি। আজকের টপিক ঘূর্ণিঝড় মন্থা। এই ভিডিওতে তোমরা ইংলিশ রিপোর্ট রাইটিং এবং বাংলা প্রতিবেদন দুটোই পাবে। এর আগে আমি এরকম এরকমই আর একটা ভিডিও বানিয়েছি, যেটার টপিক ছিল উত্তরবঙ্গের বন্যা। তো তোমরা চাইলে ভিডিওটা দেখতে পারো। এই যে রিপোর্টটা আমি লিখেছি, এই রিপোর্টটা ক্লার্কশিপকে টার্গেট করেই মূলত বানানো। তার জন্য ওয়ার্ড লিমিট রয়েছে দেড়শো থেকে একশো সত্তর। তো তোমরা কিভাবে ওয়ার্ড লিমিট বাড়িয়ে অন্য পরীক্ষাতে ব্যবহার করতে পারো সেটা আমি ভিডিও শেষে বলে দেব। এই রিপোর্টটাতে তিনটে প্যারা রেখেছি। প্রথম প্যারাতে রয়েছে কি, কখন, কোথায়। দ্বিতীয় প্যারাতে ইম্প্যাক্ট অর্থাৎ ফলাফল, এবং শেষ প্যারাতে রেখেছি সরকারি পদক্ষেপগুলো। চলো রিপোর্টটা তাহলে শুরু করি। দেখো, হেডিং দিয়েছি সেভার সাইক্লোনিক স্টর্ম মন্থা। তোমরা এই টাইটেলটা চাইলে পুরোটাই ক্যাপিটালে করতে পারো, আবার আমার মতোও করতে পারো, তোমাদের ইচ্ছে। বাই এ স্টাফ রিপোর্টার। তোমাদের যদি এক্সামের পেপারে স্থানের নাম কিংবা ডেট মেনশন করা থাকে তাহলে তোমরা ওটা দিয়েই লিখবে, আর যদি মেনশন না থাকে তাহলে এক্স ওয়াই জেড প্লেসের নাম এবং যেদিন পরীক্ষা হচ্ছে সেই ডেটটা তোমরা দিয়ে লিখতে পারো। চলো শুরু করা যাক। Cyclone Montha forming over the Bay of Bengal was set to hit India's east coast near Kakinada in late October, bringing heavy rains, strong winds and coastal flooding. At least one killed and two injured. The storm was raising significant concern of states such as Andhra Pradesh, Odisha and parts of Tamil Nadu. এটা আমি প্রথম পার্টে রেখেছি। দ্বিতীয় পার্টে কি রেখেছি দেখো, অ্যাকর্ডিং টু আইএমডি। প্রথমেই আমি কোটেশনটা মেনশন করে দিয়েছি। তো প্রথম কোটেশনটাই দেখো, তোমাদেরকে রিপোর্টে একটা কোটেশন মাস্ট দিতেই হবে, তাহলে অনেকটা নাম্বার তোমরা ক্যারি করতে পারবে। আর যদি রিপোর্ট বড় হয় সেক্ষেত্রে তোমরা দুটো কিংবা তিনটেও ব্যবহার করতে পারবে। তো প্রথমেই যে কোটেশনটা দিয়েছি দেখো, according to I M D the low depression in the Bay of Bengal was the main cause of the super cyclone. Thousands of houses had been destroyed and trees uprooted. Agricultural crops across eighty-seven hundred hectares inundated. The storm also damaged roads and bridges. Several low-lying areas were flooded and daily life disrupted. Aftermath of cyclone, many welfare societies, a team of doctors, a large number of common people engaged in the rescue operation. এইটুকুই আমি সেকেন্ড প্যারা রেখেছি, কেননা ওয়ার্ড লিমিট খুব কম তো ওর জন্য। চলো লাস্ট প্যারাতে কি রেখেছি দেখো, local authorities, the army and N D R F were are working tirelessly to evacuate stranded residents and provide essential supplies to affected areas. Honorable Chief, Mini- Chief Minister C M assessed the situation, interacted with farmers and officials, and assured them of government help. এই রিপোর্টটা দেখো একশো ছাপ্পান্ন ওয়ার্ডসের। তো কিভাবে ওয়ার্ড লিমিট বাড়াবে সেটা আমি ভিডিও শেষে বলছি। চলো এবার আমরা বাংলা প্রতিবেদনটা দেখে নেব। বাংলা প্রতিবেদনটা এবার আমরা শুরু করব। চলো দেখো, প্রথমে আমি টাইটেলটা দিয়েছি ঘূর্ণিঝড় মন্থার দাপটে অন্ধ্র। এটা অন্ধ্রে হবে না, অন্ধ্র হবে। নিজস্ব সংবাদদাতা, জায়গার নাম দিয়েছি ক খ গ এবং ডেট একটা দিয়েছি ডিসেম্বর আঠাশ। তোমাদেরকে এই সংখ্যাতেই, বাংলা সংখ্যাতেই কিন্তু ডেট দিতে হবে। তোমরা লেখার মধ্যে যে সংখ্যা ব্যবহার করবে সেই সংখ্যাটা অতি অবশ্যই বাংলাতে হতে হবে। এই বিষয়ে কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে। চলো তাহলে শুরু করা যাক। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপ ধীরে ধীরে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থায় পরিণত হয়ে ল্যান্ডফল করে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়াতে। তীব্র ঘূর্ণিঝড়ের দাপটে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা ও তামিলনাড়ু সহ একটি বড় অংশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তুমুল ঝড় বৃষ্টিতে মৃত্যু একজন এবং আহত দুই। এই বিপর্যয় সুপার সাইক্লোন আমফানের কথা মনে করায়, এটা লিখেছি। তারপরে দেখো মন্থা নিয়ে, এটা প্রথম ফার্স্ট প্যারাটা শেষ হলো, দ্বিতীয় প্যারাটায় আমরা ঢুকছি। এখানে ফলাফলগুলো আমরা দেখব। মন্থা নিয়ে প্রায় মথিত হয়েছিল গোটা পূর্ব ভারত। ঘন্টায় প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার বেগে ধাবমান এই মহাপ্রলয় করে তোলে বিষাদময়। ঝড়ের দাপটে অনেক রাস্তা, বাড়িঘর, ব্রিজ ও সিগন্যাল পোস্ট ভেঙে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়। প্রায় সাতাশি হাজার হেক্টর জমির ফসল ও মাছ চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। তবে আবহাওয়া দপ্তরের আগাম সতর্কবার্তা অনুযায়ী প্রশাসন প্রায় কুড়ি লক্ষ মানুষকে আগাম নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেয়। এক প্রশাসনিক আধিকারিক জানান, ক্ষয়ক্ষতির মাত্রা আরও বাড়তে পারে। এটা একটা কোটেশন ব্যবহার করেছি, কোটেশনটা খুব ছোট হয়ে গেছে, তোমরা চাইলে একটু বাড়িয়ে নিতে পারো। তারপরে দেখো, রাজনৈতিক দলগুলোর পাশাপাশি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন ক্ষতিগ্রস্ত মানুষের অর্থ, খাদ্য ও চিকিৎসার মাধ্যমে সাহায্য করে। এটা দ্বিতীয় প্যারা, দ্বিতীয় প্যারাটা শেষ হলো। এবার এবার আমরা শেষ প্যারাতে যাব। দেখো শেষ প্যারাতে কি লিখেছি, রাজ্যের মুখ্যমন্ত্রী ও বিধায়ক ক্ষতিগ্রস্ত এলাকা আকাশপথে পরিদর্শন করেন। পরিস্থিতি মোকাবেলা করার জন্য সমস্ত দপ্তর ও জেলা প্রশাসনকে একযোগে কাজ করতে অনুরোধ করেন। কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার এক হাজার কোটি করে তহবিল মঞ্জুর করেছে, যা ক্ষতিপূরণ ও পুনর্নির্মাণে ব্যবহার করা হবে। এই পুরো রিপোর্টটি একশো সত্তরটি ওয়ার্ড লেখা। আমি তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে কিভাবে তোমরা ওয়ার্ড লিমিট বাড়াতে পারো, সেটা আমি বলবো। দেখো, ওয়ার্ড লিমিট তোমরা বাড়াতে চাইলে কোটেশন ব্যবহার করতে পারো। এবার কাদের কোটেশন তোমরা দেবে? প্রত্যক্ষদর্শী, আবহাওয়াবিদ, পরিবেশবিদ, লোকাল পুলিশ, সরকারি আধিকারিক, এনাদের কোটেশন তোমরা দিতে পারো, তাতে অনেকটাই ওয়ার্ড লিমিটস বাড়বে। এছাড়াও দ্বিতীয় পার্টে যে আমি ক্ষয়ক্ষতির পরিমাণ লিখেছি, সেখানে তোমরা আরও বিস্তারিতভাবে বলতে পারো, সেখানেও অনেকটা বেড়ে যাবে। তারপরে আরও একটা জায়গা রয়েছে লাস্ট প্যারা, সরকারি পদক্ষেপগুলি, ওখানে তোমরা কি কি ইনিশিয়েটিভ নিয়েছে, কি কি প্রকল্প রয়েছে সেইগুলো দিতে পারো, তাতে অনেকটাই কিন্তু ওয়ার্ড লিমিটস বেড়ে যাবে। এবার তোমরা যদি এরকম ভিডিও আরও পেতে চাও তাহলে আমার চ্যানেলটাকে ফলো করো, সহজে শেখা চ্যানেল। এরকম প্রত্যেকটি টপিকের উপরে দুটো ভাষাতেই তোমরা রিপোর্ট পাবে, একই জায়গাতেই পাবে, কোনো জায়গায় তোমাদেরকে যেতে হবে না। তো পড়তে থাকো, প্রিপারেশান নিতে থাকো, পজিটিভ থাকো। Thank you.